সালামুন আলাইকুম। আজকে এসেছি উগান্ডার একটি গ্রামীণ পরিবারে। হ্যাঁ, এরা হচ্ছে আমাদের নেইবার, বাট ওরা অনেকবারই আসতে বলে সুযোগ হয় না। তো আজকে এসেছি একটা কাজে। তো অনেকেই হচ্ছে আমাকে ভিডিওতে আপনারা উগান্ডান গ্রামীণ জীবন সম্পর্কে জানতে চান, এদের কালচার, এদের লাইফস্টাইল, এভরিথিং। সো একটু চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার, যে এখানে এই হচ্ছে একটা পরিবার, এদের জীবন আচরণ কেমন, লাইক এদের ঘর বাড়ি কেমন, এরা কি খায় কি করে, এই বিষয়গুলো অনেকের দেখলাম অনেক আগ্রহ রয়েছে জানার। সো আমি একটু তুলে ধরছি আজকে। ওকে, এটা হচ্ছে কি দেখা যাচ্ছে? <laughs> It's a hair. Okay, I'm putting it. <laughs> Hi, my dear. Hello. Come here. How are you? Alhamdulillah, Alhamdulillah. What do you do? Oh, oh, oh. What do you do? <laughs> Like that? You see? <coughs> Like that? Good morning, no? Yeah, you show, you show, you show. Again, again. Again, again.
Good morning.
আচ্ছা, এই যে একটা ব্যাপার, এটা একটু তুলে ধরি। সেটা হচ্ছে এটা উগান্ডার বা আফ্রিকার মানুষের কাছে এখনো এই ব্যাপারটা এরা প্র্যাকটিস করে। আমার এমপ্লয়িরা যখন খাবার টাবার বা কিছু নিতে আসে তখন ওরাও এইভাবে বলে, যে কোনো কিছু প্রয়োজন হলে এরকম হাঁটু গেড়ে তারপরে বসে এরপরে বলে যে এটা দরকার বা কিছু এরকম। অর্থাৎ এই যে অ্যাপ্রোচটা, এইটা হচ্ছে এক ধরনের ওই যে আগেকার সময়ে দাস প্রথার ব্যাপারটা ছিল না, লাইক that. মানে এদেরকে মানসিকভাবে এখনো ভূ রাজনীতির কারণে এদের মানসিকভাবে এখনো দাসত্ব বানিয়ে রাখা হয়েছে। এটা খুবই স্যাডই একটা ব্যাপার। তো আমি আমার এমপ্লয়ীদের এটা করতে দেই না। আমি অলওয়েজ বলি যে no need like this approach, because of এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষকে সৃষ্টি করেছেন, তা কাকে কোন দেশে সৃষ্টি করেছেন সেটা তো আল্লাহর সিদ্ধান্ত, তাই না? এই যে এদের গায়ের রংটা কালো, আমাদের গায়ের রংটা একটু সাদা, এটাও তো আল্লাহর সৃষ্টি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি প্রাণীকে ভালোবেসে সৃষ্টি করেছেন। দেখুন, এদের গায়ের রংটা যদি এতটুকু কালো না হতো, আমরা যে একটু সাদা, এটার ভ্যালুটা তাহলে কিন্তু এভাবে দাঁড়াতো না, তাই না? যদিও এদের গায়ের রং নিয়ে কিন্তু এদের কোনো দোষ নেই বা আফসোস নেই, আমরা অল আর হিউম্যান বিং, অথচ আমাদের ভেতরে এই যে দাসত্বের একটা বীজ বপন করে রাখা হয়েছে আফ্রিকান কন্টিনেন্টে এই মানুষগুলোর মাঝে, যেটা সত্যি খুব দুঃখজনক। তো এই ছোট ছোট বাচ্চাদেরকে এইভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ তারা যখনই কোনো কিছু করবে তখনই what you do like, হ্যাঁ, <laughs> মানে এরকম হাঁটু গেড়ে ওরা মনে করে এটা একটা শিষ্টাচার, বাট আসলে it's not good. তো এটা তুলে ধরলাম যে ভূ রাজনীতির কারণে মানসিক দাসত্বের যে বোঝাটা এখনো তারা বহন করছে। বাই the কথা না বাড়াই একটু চলুন। এই হচ্ছে আফ্রিকান জীবন।
Hello, how are you?
I'm Mpewa bijanjalo tuwewe kwata owewe.
Fine. Cut away. Okay, I am doing.
Aha, wewa. Ah, ah.
Is it okay? Okay, হ্যাঁ পারি তো, আমি গ্রামের মেয়ে, মানে বাংলাদেশের মেয়ে না, গ্রামে ছিলাম তো কিছু সময়, অতএব এটা পারি। ওরা ভেবেছে যে আমি পারবো না, কিন্তু it's very easy.
Sambadde be bamanyi. Ndi bwereere.
Okay, জেবালেকো কালি নিয়াবো।
Webale kuwewa. Kale nnyabo.
Oh yes, জেবালেকো, জেবালেকো মানে হচ্ছে কেমন আছো?
Ojja kuyiga yiga Oluganda. Ah.
I know Uganda.
Aha.
জেবালেকো।
Aha. Nti naawe gye wasize otya?
Good morning.
Good morning.
Nga naawe ye wasize otya?
Good morning. ওয়াসি জোটিয়া।
Aha.
আহা, সে আমাকে শুভ সকাল বললো, that means good morning, right?
Good morning.
মাশাআল্লাহ।
Aha, kati nga naawe oŋŋamba naawe wasize otya?
Good morning too.
Good morning too.
Ah.
Okay,
Aha.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Wabula.
I want this, I want to buy.
Eh?
Ayagala kugula bijanjaalo mama.
Situndা.
সিটুন্ডা মানে নেই, No,
Aha.
No buying, no selling.
O সিটুন্ডা মানে নাই, না নেই, হ্যাঁ এটাই। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো এই এদের একটা রান্নাঘর, আমি অনেক ভিডিওতেই দেখানোর চেষ্টা করেছি।
Ya, wabula.
ওকে,
Bakube be bamanyi.
কি করো তুমি? হ্যাঁ তুমি কি করো? কি হাসি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ। কি করো তুমি?
Ah.
Mama, mama.
ওকে, এটা কি? এটা এটা
Ensonyiwa sayo
গোয়িং, হ্যাঁ গোয়িং।
Nakuvuma. Gezano.
কি মিষ্টি চেহারা, কি মিষ্টি চেহারা।
waleka
আচ্ছা একটু যাই। এরা কিন্তু মোটামুটি সচ্ছল, মানে ধনী পরিবার, হ্যাঁ এদের আপনার আছে, ধন সম্পদ অনেক আছে, কিন্তু তারা জীবনের যে জীবন মান উন্নয়নের যে ব্যাপারটা, সেটা এখনো তারা ওইভাবে বোঝে না। তার একটা প্রমাণ দিচ্ছি আমি আপনাদের। আসুন একটু ঘরটা দেখাই। হ্যাঁ, intelligent girl, how are you? You are not do welcome to me, huh? Oh, my baby, why is sleeping like that? <laughs> আচ্ছা, ওকে, এদিকে একটু দেখি। How are you?
Okay.
Okay, মাশাআল্লাহ। Can we sit here?
You can
Okay. এই দেখেন ফ্রেশ খাবার, কাঁঠাল বসে বসে খাচ্ছে, মানে ফ্রেশ, একদম অর্গানিক, কোনো ভেজাল নেই, কোনো ওই যে আমাদের দেশে যেমন কি কি দিয়ে পাকায় না, কাঁচা কাঁঠালকে কিলিয়ে পাকায়, এরকম না, এটা ন্যাচারালি পাকা। হ্যাঁ, So how is going on? Everything is good?
Good.
Good. মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমস্যা হচ্ছে এরা এত ফ্রেশ খাবার পরেও কেন এরা লং লাইফ পায় না, মানে হায়াতটা কেন বেশি থাকে না? জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, তারপরে কিছু উছিলা থাকে, জীবনের অভ্যাস। সেই জায়গায় এরা হচ্ছে প্রচুর পরিমাণ ড্রিঙ্ক করে, এটা একটা নেগেটিভ দিক। এজন্য আপনি যখন স্পেশালি উগান্ডা আমি ঘুরেছি, উগান্ডারটাই বলি, আফ্রিকার অ্যানাদার কান্ট্রিগুলো I don't know what is the scenery, but এখানে হচ্ছে দেখি যে বয়স্ক মানুষ খুব কম দেখতে পাওয়া যায়। এর কারণ হচ্ছে যে এরা ওই যে এত পরিমাণ ড্রিঙ্ক করে, এত পরিমাণ হার্ড ড্রিঙ্ক করে, যার কারণে হচ্ছে এরা ভেতরের পার্টসপাতিগুলো অটোমেটিক মানে ড্যামেজ হয়ে যায়। তো যার কারণে খুব বয়স্ক মানুষ খুব একটা দেখা যায় না। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম যে এদের ধন সম্পদ থাকা সত্ত্বেও এরা এদের লাইফ স্টাইল বোঝে না। এবং দেখেন কি সেটার প্রমাণ দিব বলেছিলাম। সেই intelligent girl, right? How are you? Fine. <laughs> Okay, come. Oh, what is here? আচ্ছা, এই রুমটা আমি আগে একবার এসেছিলাম, এখন কাজ চলছে, সুতরাং আমি এটা দেখাতে পারলাম না। আমি একটু পাশের রুমটাতে যাব। মানে এরা ছোট ছোট ঘর বানাবে, আর ঘরের মধ্যে যে কিভাবে থাকে একটু দেখাই। Come with me. I want to see that room. I want to see that room. Do you have anyone here?
Here we have not
Hmm?
Here we have not yet to build.
Okay, I want to see. Just I want to show, okay? Can I go inside? Okay, go. একটু দেখাই, হ্যাঁ আসো। এই দেখেন, এদের বাড়িতে জায়গা আছে, অনেক সম্পত্তি আছে, অনেক কিছু আছে, তারপরেও তারা ঘরটা কতটা ছোট করে বানিয়েছে। এবং এখানে দেখেন এত অল্প একটু জায়গায়, এই ভেতরে একটু আসো, জাস্ট এই জায়গাটা এরা থাকে। আমি একটা বেড দেখাই, হ্যাঁ একটা বেড দেখাই, দেখা যাবে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে বেড, এইখানে তারা থাকে, চিন্তা করেন। হ্যাঁ, এখানে তারা থাকে এত ছোট একটা জায়গায়। আবার দেখেন ম্যাট্রিক্সও আছে, মাশাআল্লাহ। এই হচ্ছে বিষয়। এখন এরা কি গরিব? এদের কি ধন সম্পদ নেই? না তো, এদের অর্থ সম্পদ সবই আছে, কিন্তু এরা জীবন মান উন্নয়নটা তারা বোঝে না, আর যার কারণেই হচ্ছে তারা এইভাবে তাদের জীবনটা কাটায়। তো আসলে এদেরকে নিয়ে অনেক কাজ করার আছে, অনেক কিছু দেখানোর আছে, বোঝানোর আছে। What is this house? That one?
That is our toilet.
Oh, <laughs> this is our toilet. Okay, ওইটা হচ্ছে ওদের টয়লেট। তবে উগান্ডার মানুষ কিন্তু বিনোদনে অলওয়েজ ভরপুর থাকে। সেটা হচ্ছে ওই দেখুন মিউজিক। আসলে মিউজিকের কাছে একটু যাই।
Omwami wange yakoze bimeka? Omwami wange.
Music চলবে, music চলছে সব জায়গায়, তারা মিউজিক না হলে হবে না।
Waziggyeewa gw'abataakatwa.
আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছি, মিউজিক তাদের চাই চাই।
Sooka mwana gwe ngombe ffene gwe bannamulyange. Leeta ffene ndye.
আমি এই মুখটা আরেকবার দেখাতে চাই, জাস্ট হাসি, মাশাআল্লাহ।
Tetumanyi Luzungu Luganda.
And be close, you see my beard, you see কত নিখুঁত ভাবে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ।
Ng'awooma.
দেখেন আমাদের দেশে মানে আমরা তো ভুরু
Bakwata.
Naawe bakutwalidde.
আইব্রো প্ল্যাক করে এই করে সে করে কত কিছু করে আমরা সুন্দর করি না অনেকেই।
Bakukwatiddemu.
Bajja kukwata ne Siri muyindi, ndi Muganda.
আমি না, আমারটা ন্যাচারালি এমন, কিন্তু এদেরটা আল্লাহ ন্যাচারালি আর্ট করে দিয়েছে। এবং হাসি মানে মন মুগ্ধ করে দেওয়ার মতো, মাশাআল্লাহ।
Ate era akola ffujjo.
Two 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 two. You come, come here.
Ojjawo.
Feeling shy. What are you eating?
Bakutwala.
Jackfruit.
আচ্ছা, ও খুব লজ্জা পাচ্ছে, থাক।
Oluyita mpola.
Are you want to go with me?
Mashallah.
Okay. Say, Jebaleko.
Awo nno.
Jebaleko. Kale ni abu Jebaleko.
Ogenda kuyiga Oluganda. Oli otya mwami?
Ddawo wano.
এই হচ্ছে তাহারা। আমি জানি না এখনো কেন এরকম বেঁধে রেখেছে, এদেরকে তো ছেড়ে দেওয়ার কথা ছিল।
Embuzi. Embuzi.
আর এরা কাপড় ওয়াশ করে। আমি একটা ভিডিও বলেছিলাম না যে পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় নিয়ামত। এটা কেন বলেছি দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরার মুলকে কিন্তু বলেছে যে তোমরা কি ভেবে দেখেছো, 30 নম্বর আয়াতে পানি নিয়ে একটা কথা বলেছে যে যদি এই পানি ভূগর্ভে চলে যায় তখন কি অবস্থা হবে। এদের জীবন ব্যাপারটা দেখলে এখন বোঝা যায় যে পানি এদের কাছে কতটা ইম্পর্টেন্ট, কারণ এটা একটু হাইল্যান্ড, এখানে পানি নেই, যার জন্য এরা হচ্ছে এই যে এগুলোতে করে পানি এনে তারপরে কাপড়গুলো ওয়াশ করে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ পানি যে কত বড় নিয়ামত, এবং আলহামদুলিল্লাহ মন থেকে যে বলতে হবে, তাহলে এই হচ্ছে আল্লাহর ওহির সাথে কানেক্টেড থাকা যাবে। সেইটা হচ্ছে আমরা চিন্তা করব, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাববো। অন the other hand আমরা পানির অপচয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। যাদের কাছে পানি অ্যাভেলেবেল আছে তারা মানে ওয়াশরুমে বলি, যে কোনো কাজে বলি, অনেক সময় আমরা অহেতুক পানি খরচ করি, কিন্তু যেই আপনি আমি আজকে অনেক আছে বলে অহেতুক পানি খরচ করছি, সেই একই পৃথিবীতে অনেক মানুষের জীবন কিন্তু এরকম, যারা পানির অভাবে দেখুন তাদের কত কষ্ট করে তাদের কাজ করতে হয়। এদের কিন্তু পুকুর নেই, এরা গোসল করে এরা বৃষ্টির পানি ধরে রেখে এভাবে করে। তো এই জন্য বলবো এখানে একটা মেসেজ হচ্ছে আমরা পানি অপচয়ের ক্ষেত্রে সতর্ক থাকবো, অ্যান্ড অবশ্যই আল্লাহর সমস্ত নিয়ামত নিয়ে আমরা শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।
এই আরেকটা সুন্দর ঘর, এটা আফ্রিকার ট্র্যাডিশন গোল ঘর। এই তো জীবন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জীবন অনেক সুন্দর।
Yadde wajjeemu luliwa.
আচ্ছা, ও অনেক লজ্জা পায়, অনেক লজ্জা পায়। আর আমার এই গ্রাম ভ্রমণে হচ্ছে আমাকে সহযোগিতা করছে আখ। আখ হচ্ছে, আখ কাম here.
Okay.
সে হচ্ছে আমাদের সহযোগিতা করছে। Say something about Bangladesh.
I'll say something about Bangladesh.
Yeah.
You are good.
Me good?
Bangladesh people.
Bangladeshi people is good. Yeah, Alhamdulillah.
It's good.
And
Nothing much. We are just touring. That's it.
okay,
No so much.
okay, thank you so much.
Yeah.
ও আমাকে গ্রাম ঘুরে দেখাতে সহযোগিতা করছে। আর অলওয়েজ হচ্ছে ও আমার হাজবেন্ডের ফ্রেন্ডের মতো, মাশাআল্লাহ। সো এই তো আজকে এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক অনেক ভালো রাখুক এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।